খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, এক যাত্রায় পৃথক ফল। দেখুন না, রাশিয়ার খনিজ তেল কেনার ক্ষেত্রে ইউরোপের একটি মাত্র দেশকে ছাড় দেবে আমেরিকা। অন্য কোনো দেশ ওই তেল কিনলেই তাদের বিরুদ্ধে পদক্ষেপ করা হবে। শুক্রবার মানে গতকাল স্থানীয় সময় হোয়াইট হাউস থেকে একথা ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কোন দেশকে ছাড় দেওয়া হবে, কেন এই ব্যতিক্রম, নিজেই তার ব্যাখ্যা দিয়েছেন। প্রায় 4 বছর ধরে পূর্ব ইউরোপে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ চলছে। ট্রাম্প নিজে এই যুদ্ধ থামানোর চেষ্টা করছেন এবং চেষ্টাও করে চলেছেন, এখনও করছেন, একাধিক আগ্রহ করেছেন, কিন্তু সাফল্য মেলেনি। আমেরিকার দাবি, রাশিয়া তেলের ব্যবসা চালিয়ে যুদ্ধের জন্য প্রয়োজনীয় অর্থ জোগাড় করছে, তাই তেলের ব্যবসা বন্ধ করে দিতে পারলে যুদ্ধ থামাতে বাধ্য হবেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। একই যুক্তিতে আমেরিকা চড়া হারে শুল্ক আরোপ করেছে ভারতের ওপরও। রাশিয়ার তেল কেনার কারণে মার্কিন পণ্যে ভারতের ওপর চাপানো হয়েছে 50% কর। এই পরিস্থিতিতে ইউরোপের দেশগুলির ওপরও ক্ষুব্ধ ট্রাম্প, কারণ ওই মহাদেশের বহু দেশ রাশিয়ার কাছ থেকে তেল কিনে চলেছে। রাশিয়ার তেল কেনার ক্ষেত্রে ইউরোপে একমাত্র ব্যতিক্রম হতে পারে হাঙ্গেরি, জানিয়েছে ট্রাম্প। সে দেশের প্রধানমন্ত্রী ভিক্টর অরবান হোয়াইট হাউসে গিয়েছিলেন, তার সঙ্গে বৈঠক সেরে বেরিয়ে ট্রাম্প বলেছেন কথা। কি বলছেন না, রাশিয়া ছাড়া অন্য কোনো দেশ থেকে তেল বা গ্যাস কেনা হাঙ্গেরির পক্ষে খুব কঠিন, তাই বিধিনিষেধের ক্ষেত্রে ওদের ছাড় দেওয়া হবে। বস্তুত হাঙ্গেরি ইউরোপের একমাত্র মধ্যভাগে অবস্থিত, চারদিকে রয়েছে অন্য দেশের ভূখণ্ড, কোথাও কোনো সমুদ্র নেই। Austria, Slovakia, Ukraine, Romania, Slovenia, Croatia এবং সার্বিয়া দ্বারা পরিবেষ্টিত এই দেশের পক্ষে খনিজ তেলের একমাত্র ভরসা রাশিয়ায়। প্রধানমন্ত্রীর আরবানের এই যুক্তিতেই ট্রাম্প রাজি হয়েছেন। আবার একই যুক্তিতে মস্কোকেও সন্তুষ্ট রেখে চলেছে হাঙ্গেরি। এটি আরবানের রাজনীতির অন্যতম কৌশল। আগামী বছরে সেদেশে ভোট রয়েছে, ভোটারদের সস্তায় রাশিয়ার তেলের প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। রাশিয়ার বৃহত্তম দুটি খনিজ তেল সংস্থাকে গত মাসে নিষিদ্ধ বা ব্ল্যাকলিস্টেড করেছে আমেরিকা। বলা হয়েছে, এই দুই সংস্থার কাছ থেকে কোনো দেশ তেল কিনলে তাদের ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হবে। একমাত্র হাঙ্গেরি সেই নিষেধাজ্ঞায় ছাড় পেল। আরবানের সঙ্গে বৈঠকে ইউক্রেনের যুদ্ধ নিয়ে আলোচনা করেছেন ট্রাম্প। বলছেন, পুতিনকে বোঝেন আরবান, ওকে খুব ভালো করে চেনেন। তিনিও মনে করছেন যুদ্ধ শীঘ্র শেষ হওয়ার পথে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।